আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়। সেই কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আজ দুই দিন ধরে নাটক করার পর অবশেষে বিএনপি ছাত্রদলের ইশারায় সেই বিএনপি এবং ছাত্রদলের দালাল ভিসি এবং নির্বাচন কমিশনার, জাকসু নির্বাচন কমিশনার তিনি পদত্যাগ করেছেন। সুপ্রিয় দর্শক, এই নাটক এদেশের মানুষ, এ জাতি এবং সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল একটা পদেও তারা জয়ী হতে পারেনি। প্রত্যেকটি পদে তারা ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের কাছে অসংখ্য ভোটের ব্যবধানে তারা পরাজিত হয়েছে। জাকসুতেও একই ঘটনা ঘটেছে বলে তারা টের পাওয়ার পর ছাত্রদল বয়কট করেছিল, আপনারা দেখতে পেয়েছেন। সুপ্রিয় দর্শক, তারপর থেকেই এই বিএনপির দালাল নির্বাচন কমিশনার এবং ভিসি, জাকসুর ভিসি, তার নেতৃত্বে এই নাটক করা হয়েছে এবং দুই দিন ধরে সেখানকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ভোগানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে ভোগানো হয়েছে এবং একজন অসুস্থ হয়ে এক শিক্ষিকা ইন্তেকাল করেছেন, আপনারা সে খবরটি শুনেছেন। এবং সাংবাদিকরা আজ তিন দিন ধরে তারা খেয়ে না খেয়ে সেখানে রয়েছে, গোসলও করেননি তারা। এমন কষ্ট দেওয়ার পর অবশেষে জাকসু নির্বাচনকে বন্ধ করার জন্য নির্বাচন কমিশনার নাটক করে তিনি পদত্যাগ করেছেন। এদেশের মানুষ কি বোকা? আমরা বুঝি না। আমি আপনাদেরকে দেখাবো সেখানে আন্দোলন চলতেছে, প্রচুর আন্দোলন চলতেছে, সেখানে শিক্ষার্থীরা আন্দোলন করতেছেন, প্রতিবাদ জানাচ্ছে, আমরা সেটি আপনাদেরকে দেখাবো সরাসরি। এবং এবং শিক্ষার্থীরা কি বলছে নির্বাচন কমিশনারের পদত্যাগের পর আমরা সেটিও আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, তার আগে কয়েকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, স্মরণ করে দিতে চাই। দুই হাজার তেইশ সালে যখন শেখ হাসিনা এককভাবে নির্বাচন করলেন, জাতীয় নির্বাচন, তখন তারেক রহমান তিনি লন্ডন থেকে ভিডিও বার্তার মাধ্যমে বলেছিলেন, আমরা এদেশে মানুষের ভোটের অধিকার ফিরে আনতে চাই, আপনারা যাকে মনে চায় তাকেই ভোট দিবেন, আমরা আপনাদের ভোটের অধিকার আদায়ের জন্য লড়াই করছি, আমাদের সাথে আপনারা সামিল হন, এই ধরনের ডায়লগ দিত। কিন্তু তার দল, ছাত্রদল, ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন লজ্জাজনকভাবে হেরে গিয়েছে, ঠিক তখন সেই একই ধারাবাহিকতায় জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ঠকেছেন, সেটা দেখতে পেয়ে, বুঝতে পেরে তারা এই নাটকগুলো করিয়েছেন এবং তাদের শিক্ষকদের দিয়ে এই নাটকগুলো করানো হয়েছে। সুপ্রিয় দর্শক, এ বিষয় নিয়ে তুমুল আন্দোলন চলতেছে এবং এদেশের মানুষ বুঝতে বাকি নেই। শিক্ষার্থীরা তো অবশ্যই বুঝেছেন, তারা আন্দোলন করতেছেন, তাদের কি রিয়াক্ট আমরা সেটা দেখে আসব।
ভাই পিছান ভাই, ভাই সবাই পিছান না, নাইলে আমরা সামনে যাই। দুইটা একটা করেন। ভাই একটু পাশেন না আপনারা। ভাই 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 বাম এদিকে থেকে সরেন।
জি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে আজকে এগারোই বারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচনকে সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে আজকে বারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য জাকসুর একজন নির্বাচন কমিশনের সদস্য সে পদত্যাগ করে, যা আসলে খুবই প্রশ্নমূলক আচরণ। প্রথমে আমরা একটু গ্রাউন্ডটা বলতে চাই, সে সে বাংলাদেশ জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি। এই পদে থেকে সে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করার কমিটিতে থাকে সেটা নিয়ে আমরা প্রথমে প্রশ্ন জানাতে চাই। এবং পাশাপাশি সে যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলো খুবই ভিত্তিহীন। আপনারা দেখেছেন গত এগারোই সেপ্টেম্বর আমরা মোটামুটি খুব সুষ্ঠু পরিবেশেই নির্বাচন ভোটদান করেছি। পাশাপাশি আমরা দেখেছি প্রশাসনিক প্রশাসনিক ব্যবস্থা ত্রুটি ছিল, কিন্তু তারপরেও শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে এসেছে এবং আমরা প্রায় আটষট্টি পার্সেন্ট ভোট কাস্ট করে শিক্ষার্থীরা বলে দিয়েছে যে তারা জাকসু চায় এবং জাকসুদের অধিকার বাস্তবায়ন করতে চায়, জাকসুতে ভোটদানের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করতে চায়। তাই যে যে নির্বাচন আমরা বলতে চাই আটষট্টি পার্সেন্ট ভোট কাস্ট হয়, শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করে, সেই নির্বাচন বানচালের প্রচেষ্টা টিকবে না। পাশাপাশি আপনারা জানেন যে ভোট গণনার পদ্ধতি নিয়ে একটি বিতর্ক তৈরি হয়। আমরা শুরু থেকে জানতাম যে জাকসু নির্বাচনে ভোটটা কাউন্টটা হবে হলো ওএমআর মেশিনের মাধ্যমে এবং সেই কারণে ব্যালটটা ওএমআর ছাপানো হয়, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা ওএমআর ভোট দেওয়ার পরে হঠাৎ করে জানতে পারি যে ভোট ওএমআর নয়, ভোট ম্যানুয়ালি কাউন্ট হবে। আপনি জানেন যে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের দাবির প্রেক্ষিতে তারা ম্যানুয়াল পদ্ধতিতে শিফট করে, কিন্তু সেক্ষেত্রে আমাদের সাথে বা অন্য সকল অংশীদারের সাথে কারোর সাথে আলাপ করা হয়নি। এবং পাশাপাশি ম্যানুয়াল ভোট করার ক্ষেত্রে যে ধরনের বাধ্যবাধকতা, যে ধরনের প্রস্তুতি থাকা দরকার, তার কোনো প্রস্তুতি প্রশাসনের ছিল না। আপনারা দেখছেন যে কালকে আমরা বিকাল পাঁচটায় নির্বাচন শেষ করেছি, আজকে প্রায় তিরিশ ঘন্টা অতিবাহিত হচ্ছে। আমরা মাত্র এই কয়েকটা আমাদের হল সংসদগুলো শেষ করতে পেরেছি, এখন আমাদের কেন্দ্রীয় সংসদের সকল ধরনের ভোট গণনা বাকি। তো সেই দায় তাদের নিতে হবে। একজন নির্বাচন কমিশনের সদস্য কখনোই সেই দায় থেকে মুক্তি পেতে পারে না। এবং এবং পাশাপাশি শেষ মুহূর্তে এসে যুদ্ধের ময়দানে লেজ গুটিয়ে পালানোর মতো সে নিজে পদত্যাগ করেছে। অবশ্যই তাকে দাবি নিতে হবে এবং তার এই পদত্যাগ আমাদের কাছে মনে হয় তার যে হীন ষড়যন্ত্র ছিল নির্বাচনকে ঘিরে, সেই হীন ষড়যন্ত্র বাস্তবায়ন না করার ফলেই সে মনে করেছে যে শিক্ষার্থীরা তাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে ভোট কেন্দ্রে এসে ব্যালট বিপ্লবের মাধ্যমে জবাব দিতে হয়। সেই সেই ভয়েই সে এখন লাস্ট মুহূর্তে পালিয়েছে এবং পদত্যাগ করেছে। এই কাপুরুষের আচরণকে আচরণে আমরা প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
জি জি আপনারা জানেন, আপনারা যদি একটু রিসার্চ করেন দেখবেন সে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি। এরপরে যদি সে বলে সে বিএনপির সাথে জড়িত না, সেটা আপনারাই ভালো বলবেন, আমরা কিছু বলতে চাই না, আমরা কিছু বলতে চাই না। একজন সভাপতি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামে সে যদি বিএনপির সাথে জড়িত না হয় তাহলে বিএনপি কে? তাহলে সে বিএনপি কে?
সে কি তারা দায়গুলো অস্বীকার করেছেন?
সে সে কিভাবে দায় অস্বীকার করে? একজন নির্বাচন কমিশনার, পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশনার, একটা নির্বাচন কমিশনে যখন আপনি থাকবেন সে তার যত ত্রুটি তার প্রত্যেক সদস্যকে নিতে হবে। এক্ষেত্রে বলার সুযোগ নেই যে আমি নিব না, কেন সে নিবে না? এবং সে কিন্তু জানতো, আপনার জানেন তিরিশ ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, আমরা ভোটটা প্রদান করেছি। যদি তার মনে হতো যে হ্যাঁ ভোটে অনেক কারচুপি হয়েছে, অনেক নিয়ম শৃঙ্খলার ব্যত্যয় ঘটেছে, তাহলে সে গতকালই পদত্যাগ করতো। সে আজকে কেন পদত্যাগ করতো? তিরিশ ঘন্টা পর তার বোধোদয় হলো যে আজকে পদত্যাগ করা দরকার, যেখানে ফলাফল ঘোষণা কিছুক্ষণ বাকি আছে। আমাদের হল সংসদগুলো নির্বাচন ফলাফল ঘোষণা অলরেডি শেষ, আমরা আনঅফিসিয়ালি অনেক ফলাফল জেনেও গেছি, সেখানে তার মনে হয়েছে যে এখন এসে তার পদত্যাগ করা দরকার। তাহলে তিরিশ ঘন্টা তার বোধোদয় কোথায় ছিল? তিরিশ ঘন্টা পর তার কেন বোধোদয় হলো? আমরা সেই প্রশ্নটা রাখতে চাই। আমি ফেরদৌস হাসান, সমৃদ্ধ শিক্ষার্থী সংসদ থেকে যুগ্ম সাধারণ সম্পাদক এজিএস পদে নির্বাচন করছি।
নির্বাচনকে ঘিরে শেষ মুহূর্তে এসে নির্বাচনকে ঘিরে শেষ মুহূর্তে এসে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত মাফরুহী সাত্তার, আমাদের শিক্ষক, উনি যে নাটকীয়তাগুলো করছেন, পদত্যাগ পদত্যাগ পত্র জমা দিবেন বলে এগুলো গুঞ্জন শোনা যাচ্ছে, বা দিচ্ছেন কিনা আমি জানি না, তো দিচ্ছেন পদত্যাগ পত্র জমা দিচ্ছেন। এই ধরনের আচরণ আমরা তার থেকে আশা করি না। সে নির্বাচন কমিশন অফিসের দায়িত্বপ্রাপ্ত, তাকে আরো দায়িত্বশীল আচরণ করতে হবে। সকল প্রকার ষড়যন্ত্র আমরা শিক্ষার্থীরা রুখে দিব।
ঠিক ঠিক।
এই যে নির্বাচন নির্বাচনকে ঘিরে নানান রকম অনিয়ম অব্যবস্থাপনা এমনিতে প্রশ্নবিদ্ধ, তাই না? কিন্তু এটা ছেড়ে কিভাবে সে যুদ্ধের ময়দান থেকে সে পালিয়ে যাচ্ছে বলে আমরা মনে করছি এটা শেষ মুহূর্তে এসে। তো শিক্ষার্থীরা এটা রুখে দিবে, সকল প্রকার ষড়যন্ত্র শিক্ষার্থীরা এই বানচাল করবে এবং সচেষ্ট থাকবে তারা।
সে যে পদত্যাগ করলো এটা আপনারা মেনে নিয়েছেন কিনা?
আমরা মেনে নিচ্ছি না, কারণ সে যদি পদত্যাগ করে তাহলে নির্বাচন কমিশন অফিসে যে একটা বডি গঠন করা হয়েছে সেটা কিভাবে ফাংশন করছে, তাহলে এটা আমরা মেনে নিচ্ছি না।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই সে সে যে এই ষড়যন্ত্রগুলো করছে, যে বানচাল করার চেষ্টা করছে, এটা জবাবদিহিতা তার থাকবে। আমরা আরো দায়িত্বশীল আচরণ তার থেকে প্রত্যাশা করছি শিক্ষার্থী হিসেবে।
এখন যেহেতু সে পদত্যাগ করলো, তারপর এখানে মানে আসার কোনো সুযোগ নাই, এটাই
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তো ব্যক্তিগত সিদ্ধান্ত, আমরা নিজে জানাচ্ছি, এটা তো ব্যক্তিগত সিদ্ধান্ত।
আপনার।
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি তার সিদ্ধান্তের।
আমরা মনে করছি যে সে দায় দায় নিতে ভয়,
আমি নুসরাত জাহান ইমা, কার্যকরী সদস্য, নারী পদে প্রতিদ্বন্দ্বিতা করছি সমন্বিত শিক্ষার্থী জোটের প্যানেল থেকে। ধন্যবাদ।
আমরা মনে করছি তার পদত্যাগের কারণ হলো তার দায় নিতে ভয় পাওয়ার বিষয়টা। সে সে তার এজেন্ডা বাস্তবায়ন করতে না পেরেই এখন পদত্যাগ করছে। সে তার এজেন্ডা বাস্তবায়ন করতে না পেরেই এখন সে পদত্যাগ করছে এবং যুদ্ধের ময়দান থেকে পালাচ্ছে বলে আমরা মনে করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ জাকসু নিয়ে তাল বাহানা মানি না, মানবো না। জাকসু নিয়ে তাল বাহানা। Action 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 action. এক দুই তিন চার। জাকসু মোদের অধিকার, জাকসু মোদের অধিকার। এক দুই তিন চার। তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, জাকসু হবে হবে জানি, জাকসু হবে হবে জানি, তুমিও জানো আমিও জানি। জাকসু নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না, চলবে না, চলবে না। জাকসু নিয়ে ষড়যন্ত্র, জাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। জাকসু নিয়ে ষড়যন্ত্র। এক দুই তিন চার। জাকসু মোদের অধিকার, জাকসু মোদের অধিকার। এক দুই তিন চার, এক দুই তিন চার। জাকসু মোদের অধিকার, জাকসু মোদের অধিকার। এক দুই তিন চার।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন সমন্বিত শিক্ষার্থী জোটের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন থেকে আমরা যেমনটি জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হবার প্রায় তিরিশ ঘন্টা পরেও এখনো নির্বাচনের ফলাফল যেটি সেটি এখনো শিক্ষার্থীরা পাননি। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের যে পদত্যাগের খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সকল পত্রপত্রিকা কিন্তু ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। আপনারা যেমনটি জানেন যে বেশ কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনার মাফরুহী সাত্তার তিনি পদত্যাগ করেছেন। তিনি জাকসু নির্বাচন কমিশনার একজন অন্যতম নির্বাচন কমিশনার ছিলেন। নির্বাচনের বিভিন্ন দায় নিয়ে তিনি নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করেছেন। শিক্ষার্থীরা বলছে যে পদত্যাগ যদি করতে হয় তাহলে এত পরে কেন? আমরা যেমনটি শুনছিলাম যে পদত্যাগ যে বিষয়টি সেটি তিরিশ ঘন্টার পর করা হচ্ছে এবং পদত্যাগের ব্যাপারটিকে নিয়ে ইতিমধ্যেই শিক্ষার্থীরা মনে করছেন যে তিনি নির্দিষ্ট একটি দলের শিক্ষকদের যে ফোরাম রয়েছে সেই ফোরামের সভাপতি, অর্থাৎ তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদল আছে সেই ছাত্র দলের সভাপতি। সে বিষয়টি শিক্ষকরা বলছেন যে একটি দলের রাজনীতির সাথে যুক্ত হয়ে তিনি কিভাবে তার দলের বিপক্ষের ছাত্র সংগঠনের জন্য কাজ করবেন বা নিজের দলের পক্ষে না হয়ে কাজ করবেন, এবং যেখানে ছাত্রদল নির্বাচন বর্জন করেছে ঠিক সেই জায়গায় তিনি কিভাবে কাজ করবেন সেই আশঙ্কাটি শিক্ষার্থী শিক্ষার্থীরা পোষণ করছেন এবং এই পদত্যাগের তারা তীব্র প্রতিনিধি জানিয়েছেন। দর্শক, আমরা ইতিমধ্যেই জানি যে ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত যে প্যানেল ছিল সেই প্যানেল আঠাশটি আসনের মধ্যেই সেখানে তারা তেইশটিতে জিতে গেছে। অর্থাৎ ছাত্র শিবিরের যে জয় জয়কার সেটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও হতে পারে, সেই আশঙ্কা থেকেই এমন কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লেখালেখি করছেন, আমরা পত্রপত্রিকায় নিউজ পড়ছি এবং শিক্ষার্থীরাও অনেকেই সেই মন্তব্য করছেন। আমরা ইতিমধ্যেই যেমনটি জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সেখানেও কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সবকিছু মিলে যদি ঢাকা ইউনিভার্সিটি তো ইতিমধ্যেই ছাত্র শিবিরের যদি বলি প্যানেল সেখানে জয়ী হয়েছে, জাহাঙ্গীরনগর যদি এরকম হয় এবং রাকসু এবং চাকসু যদি এরকম হয় তাহলে বিশ্ববিদ্যালয়গুলো যদি ছাত্র শিবিরের যে প্যানেল সেই প্যানেলগুলো যদি বিজয় হয় সেইখানে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের আসলে রাজনীতি করার কোনো জায়গা থাকে কিনা সে বিষয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করছেন। ছাত্র দলের মধ্যে থেকেই সেই জায়গা থেকেই হয়তো বিএনপির পক্ষ থেকে হয়তো চাওয়া হচ্ছে না যেরকম আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ সেই ছাত্র সংসদ যে পদগুলো সে পদগুলো শিবির সমর্থিত কোনো ছাত্রনেতার কাছে চলে যাক, সেক্ষেত্রে তাদের ছাত্র রাজনীতি যদি বলি সেখানে কিছুটা হলেও বিঘ্নতা ঘটতে পারে। সবকিছু মিলে চিন্তা করা হচ্ছে যে আসলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও শিবির সমর্থিত প্যানেল জিতে যায়, সেই জায়গা থেকে আসলে ছাত্রদলের রাজনীতির জায়গাটা খুবই সংকীর্ণ হয়ে আসে। সেই আশঙ্কা থেকেই এই নির্বাচনগুলো বানচাল করার কোনো ষড়যন্ত্র কিনা সেই বিষয়ে অনেকে প্রশ্ন তুলছেন। আমরা ইতিমধ্যেই জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় তিনি অনেকটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির পক্ষে হয়ে কথা বলেন এবং আমরা আজকে দেখলাম যে নির্বাচন কমিশন যিনি যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এতদিন মাফরুহী সাত্তার, তিনি ফার্মেসি বিভাগের অধ্যাপক এবং তিনি একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফোরামের সভাপতি। সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যে বিএনপির হয়তো এরকম একটি প্ল্যান ছিল কিনা যে আসলে শেষ মুহূর্তে এসে নির্বাচন কমিশনার তিনি পদত্যাগ করে আসলে পুরো নির্বাচন ব্যবস্থাটাকে আসলে ধোঁয়াশার মধ্যে ফেলে দেওয়া এবং নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল বানচাল করে পুরো জাকসুকেই বন্ধ করে দেওয়া। এখন কিন্তু সেই অভিযোগটি আসলে সকলে তুলছেন। সেই জায়গায় শিক্ষার্থীরা তারা এই পদত্যাগকে মনে করছেন যে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার সামিল, তারা এই পদত্যাগের তীব্র নিন্দা জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই ভোট গ্রহণ শেষে গতকাল রাত দশটায় যে ফলাফল সেই ফলাফল ঘোষণার উদ্দেশ্যে ভোট গণনা শুরু হয়েছিল এবং সেই ভোট গণনা প্রায় তিরিশ ঘন্টা পার হয়ে গেছে। এখন পর্যন্ত ফলাফল কখন ঘোষণা করা হবে সে বিষয়ে স্পষ্ট করে তেমন কিছুই বলা হয়নি। বলা হয়েছে যে আজকে রাতের মধ্যে ফলাফল ঘোষণা করা হতে পারে। সেই জায়গায় আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের একজন কমিশনার তিনি পদত্যাগ করলেন এবং সন্দেহ করা হচ্ছে যে পুরো জাকসুকে বন্ধ করতে আসলে নির্বাচন কমিশনকে অচল করতে এরকম একটি সিদ্ধান্ত তিনি নিয়েছেন। শিক্ষার্থীরা প্রশ্ন করছেন যে সত্যি সত্যি যদি তিনি পদত্যাগ করতে চান নির্বাচনের কারচুপির অভিযোগ এটা, তাহলে তিরিশ ঘন্টা পরে কেন? এটি তো তিনি চাইলে আগে করতে পারতেন। সেই প্রশ্নটি শিক্ষার্থীরা রাখছে। দর্শক, আমরা যেমনটি জানি যে হচ্ছে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন এরকম ভাবে যে নির্বাচন কমিশন আগে থেকেই ও ওএমআর শিট করে সিস্টেম করেই তারা ভোট গ্রহণ করেছে এবং সেইভাবেই ভোট গণনা করা হবে মেশিনে, সেই বিষয়টি শিক্ষার্থীরা জানতেন। ম্যানুয়ালি অর্থাৎ হাতে হাতে গণনা করা হবে সে বিষয়টি শিক্ষার্থীরা আসলে তখন জানতেন না। এটি একটি দলের, অর্থাৎ তারা স্পষ্ট করে বলছেন যে ছাত্র দলের যে প্যানেল, সেই প্যানেলের অনুরোধে হয়তো এরকম একটি অনুরোধ নির্বাচন কমিশন রেখেছেন এবং সেটি করতে গিয়ে আসলে দীর্ঘ সময় লেগে যাচ্ছে। এবং আমরা যেমনটি জানি যে সকালে একজন শিক্ষক তিনি এসেছিলেন তার যে দায়িত্ব সে দায়িত্ব পালন করতে এবং সেই দায়িত্ব পালন করতে এসে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং একটা সময় তিনি অসুস্থ হওয়ার পরে তিনি চিকিৎসাধীন অবস্থায় যখন কোনো চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং বেশ কিছু সময় যেমনটি আমরা জানি যে তিনি ইন্তেকাল করেছেন। সেই শিক্ষিকা ইন্তেকালের পরেই আমরা দেখেছি যে যারা শিক্ষক মহোদয় রয়েছেন তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন যে ম্যানুয়ালি কেন গণনা ভোট গণনা করতে হবে, যেখানে নির্বাচন কমিশনের মেশিন থেকে শুরু করে সবকিছুই সাজানো গোছানো ছিল, ঠিক এই জায়গায় কেন করতে হবে সে বিষয়টি অনেকে প্রশ্ন করছেন। এবং যদি বলি যে ডক্টর শারমিন আক্তার তিনিও একটি হলের রিটার্নিং কর্মকর্তা ছিলেন তিনিও অভিযোগ করেছেন যে কেন এমনটি করতে হবে এবং তিনি তিনি এই সনাতনী পদ্ধতি বাদ দিয়ে তিনি মেশিনের মাধ্যমে ভোট গণনার জন্য দাবি জানান। দর্শক, এই দাবির মুখে আসলে এখনো আমরা দেখছি যে ভিতরে ভোট গণনা চলছে এবং যদি বলি যে সে ম্যানুয়ালি অর্থাৎ হাতে হাতে ভোট গণনা এখনো চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতোমধ্যেই ছাত্র শিবির ঢাকা মহানগরী দক্ষিণ তারা ইতোমধ্যেই রাজধানীতে একটি বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছে। আমরা যেমনটি দেখলাম যে আজকে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে প্রেস ক্লাব অভিমুখে একটি মিছিল বের হয় এবং সেই মিছিলে ছাত্র শিবিরের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন তারা সেখানে উপস্থিত ছিলেন এবং কথা বলেছেন। তারা প্রতিবাদ জানিয়েছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে প্রশাসনের নির্বাচন বানচালের অর্থাৎ নির্বাচনের ফলাফল দিতে যে বিলম্বতা সে বিষয়ে তারা তীব্র নিন্দা জানিয়েছেন এবং বলেছেন স্পষ্ট করেই যে আসলে কোনো ষড়যন্ত্র করতে চাইলে সাধারণ শিক্ষার্থীরা সেই জবাব দিবে। এবং আমরা দেখেছি যে সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে এরকম কোনো ষড়যন্ত্র যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা নির্বাচন কমিশন রয়েছেন তারা যদি করে যে নির্বাচন বানচাল করবেন কিংবা ফলাফল ঘোষণা না করা হবে তাহলে এর জবাব শিক্ষার্থীরা দেবে, সে বিষয়ে তিনি স্পষ্ট করেছেন। এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই যদি বলি সারা বাংলাদেশেই আসলে এখন চোখ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপরে, কারণ আমরা জানি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসে। সেই হিসেব করে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটি নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনই এরকমভাবে যদি কুক্ষিগত করার চেষ্টা করে বিএনপি বা ছাত্রদল, সেই জায়গা থেকে আসলে জাতীয় নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে সেই বিষয়ে কিন্তু অনেকে প্রশ্ন রাখছেন এবং অনেকে শঙ্কা প্রকাশ করছেন যে জাতীয় নির্বাচন আসলেই কতটুকু সুষ্ঠুভাবে করবারই বা অধিকার সুষ্ঠু সুষ্ঠুভাবে করবারই বা প্রস্তুতি আছে এই অন্তর্বর্তীকালীন সরকারের। দর্শক, আমরা যেমনটি জানি যে নির্বাচনের পরেই আসলে ভোট গ্রহণ শেষেই আমরা দেখেছি যে সেখানে পাঁচটি প্যানেলের পক্ষ থেকে ভোট বর্জন করা হয়েছে এবং চারটি প্যানেল যদি বলি ছাত্রদল বাদে তারা সবাই বাম ছাত্র সংগঠনের জড়িত। তারা নির্বাচনে কারচুপির অভিযোগ এনে নির্বাচন বয়কট করে। এরপরে আমরা দেখতে পাই যে ভোট গণনা শুরু হয়। ভোট গণনা শুরু হওয়ার প্রায় তিরিশ ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ফলাফল আসেনি এবং আমরা দেখছি যে সাংবাদিকরা সেই সময় থেকে প্রায় বলা চলে যে একদম ভোট গ্রহণ শুরু থেকে এখন পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই সিনেট ভবনের সামনে থেকে ভিতরে থেকে তারা সংবাদ কাভার করছেন। তারাও আসলে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছেন এবং ইতিমধ্যে একজন শিক্ষক মারাও গেছেন। সবকিছু মিলে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসুর যে ফলাফল সেটা আসলেই ঘোষণা করা হবে কিনা এখন এই বিষয়টি কিন্তু অনেকটাই সন্দিহান। ইতিমধ্যে নির্বাচন কমিশন একজন তিনি পদত্যাগ করেছেন। সবকিছু মিলে আমরা যেমনটি জানতে পেরেছি যে আজকে রাতের মধ্যেই ফলাফল ঘোষণা হতে পারে, তবে আসলেই ফলাফল ঘোষণা হচ্ছে কি হচ্ছে না এবং নির্বাচন কমিশন তারা নতুন করে কি ব্যাখ্যা দেয়, তাদের একজন কমিশন ইতিমধ্যে পদত্যাগ করেছেন, সে বিষয়ে আমরা জানতে পারবো। দর্শক, জাকসু থেকেই ছিল সর্বশেষ।
এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কার ইশারায় আজকে এই অবস্থা হয়েছেন এটা বুঝতে আর বাকি নাই। আমরা জানি, আমরা দেখেছি নির্বাচনের আগের দিন বিএনপির শীর্ষ নেতারা সেখানে নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে রাতে বেলা, গভীর রাতে। লন্ডন থেকে বারবার মিটিং করা হয়, ফোন করা হয়, কথা বলা হয়। এই বিষয়গুলো আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। যারা এখনো ক্ষমতায় যেয়ে পারেনি তার আগেই তাদের পাওয়ার খাটিয়ে তারা নির্বাচনকে বন্ধ করে দিচ্ছেন। তারা ক্ষমতায় যাওয়ার পর এদেশের মানুষকে ভোট দিতে দিবেন বিশ্বাস হয়? এটা আমি বিশ্বাস করতে পারছি না। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।